আচ্ছা ভাই, আহ, নয় নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতটা একটু পড়তে পারবেন?
আহ সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত।
জি জি, একটু মানে ফুল আয়াতটা যদি একটু পড়তেন।
হ্যাঁ, ওই যে মুশরিকদেরকে যেখানেই পাও। আহ, আপনি যদি পয়েন্টটা বলেন তাহলে আমরা আমি বের করব, বের করতে কোনো সমস্যা নাই, বের করব একটু পরে। আপনি যদি পয়েন্টটা আপনার বলতেন আগে।
না, হ্যাঁ বলি বলি। না, আপনার আপনার পয়েন্টটা ছিল এরকম যে ওইখানে আর কি পৃথিবীর সকল মুশরিকদের আর কি হত্যা করতে বলছে, যেখানে পাও সেখানে, হ্যাঁ কোপাইতে বলছে, এটা আপনি বলছিলেন একটা ভিডিওতে, খেয়াল আছে নাকি?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ তাই আর কি।
এরপর থেকে আহ, পৃথিবী islam ক- মানে কবুল কবুল না করা পর্যন্ত পৃথিবীর সমস্ত কাফেরদের বিরুদ্ধে জিহাদ, কিতাল কিত-
না ভাই, একটু যদি পড়তেন সুবিধা হইতো, আমার পয়েন্টটা একটু স্ট্রং হইতো একটু।
পড়বো ভাই, বের করবো ভাই। আপ- আমার কথাটা আগে একটু শুনে নেন। আমার আমি যেটা বলছি সেটা আগে একটু শুনে নেন। আমি তো মানে রাগ ঢাক করে বলতেছি না, বা লুকাইয়া ছাপায় বলতেছি না, বা অস্বীকারও করতেছি না, তাই না?
ওকে।
যে না না না, আমি তো এটা বলি নাই। আমি আপনাকে বলে দিচ্ছি যে এরপর থেকে সূরা তওবা নাজিল হওয়ার পর থেকে কিয়ামত অবধি পৃথিবীর সকল মুশরিকদের বিরুদ্ধে জিহাদ কিতাল করার উন্মুক্ত আহ্বান জানানো হয়েছে এবং শিরক অব- নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত জিহাদ কিতাল চলতে থাকবে, চলতে থাকবে এবং মানুষকে মারা হইতে থাকবে, হইতে থাকবে। এই জিনিসটাই এইখানে বলা হয়েছে। আমরা তাহলে এই আয়াতটাও পড়বো এবং এই আয়াতের সাথে এই আয়াতের যে তাফসির এবং ইসলামী আকীদা গ্রন্থে এই বিষয়ে কি বলা আছে সবকিছু একসাথে পড়বো, নাকি ভাই কি বলেন? ফাহিদ ভাই?
ভাই, আহ, হ্যাঁ হ্যাঁ, লাইক আপনি যদি একটু পাঁচ নম্বর আয়াতটা পড়তেন আর এরপরেই যদি আবার ছয় নম্বরটা পড়তেন তাহলে কিন্তু একটা ক-
ভাই ভাই পাঁচ নম্বর পড়বো, ছয় নম্বর পড়বো এবং এই বিষয়ে আহ, সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেমগণ এই আয়াতগুলার যে তাফসির করেছেন সেগুলা পড়বো। কোনো সমস্যা তো নাই আপনার? আপনার কি সেগুলা পড়তে কোনো সমস্যা আছে সেটা আগে বলেন।
না না।
আচ্ছা, সমস্যা না থাকলে, সমস্যা থাকলে বলবেন যে ভাই আমি তাফসির পড়বো না, ভাই তাফসির পড়লে তো ভাই মানে সমস্যা হয়ে যাবে, এটা এটা বলবেন। আপনি যদি আপনার সমস্যা থাকে তাহলে বলবেন যে সমস্যা আছে। আর সমস্যা না থাকলে তো আমরা পাঁচ নম্বর পড়বো, ছয় নম্বর পড়বো, এক নম্বর পড়বো, দুই নম্বর পড়বো, নয় নম্বর পড়বো, উনত্রিশ নম্বর পড়বো, সবই পড়বো, অসুবিধা কি? সবই তো পড়- আ, আপনার পয়েন্টটা যদি ঠিক থাকে, আপনার পয়েন্টটা যদি সঠিক হয়, তাহলে তো কোনো আয়াত পড়তেই তো কোনো সমস্যা হওয়ার কথা না। আহ, ফাহিদ ভাই নাকি?
জি।
আচ্ছা, প্রথমে আমরা তাহলে আহ, আহ, কয়েকজন প্রখ্যাত আহ, একজন আলেমের বক্তব্য শুনি, আহ, যে এই বিষয়ে একজন প্রখ্যাত আলেম আহ, কি বলেছেন সেটা আমরা একটু শুনে নিই। তারপর আমরা এই সূরা তাওবার যে আহ, তাফসির, সেই তাফসিরটা আমরা এই এই আলেমটার মুখ থেকে শুনে নিই। তারপর আমরা দলিলগুলো আস্তে আস্তে বের করবো। আপনি একটু শোনেন, হ্যাঁ শুনেন, শুনতেছেন ভাই?
জি জি।
আচ্ছা, আমরা একটু শুনি। হ্যাঁ।
আরেকটা আয়াত শুনেন, সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে সব তো দৌড় দিবেন। তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করবো? ভয় পাবেন না তো? আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখা যাক। সূরা তাওবার কয় নম্বর আয়াত? পাঁচ নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাকতুলুল ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে। হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে বারো মাসের মধ্যে চারটা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, যুলকাদা, যুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে যুলকাদা, যুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তাওবা নাযিল করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো? যেখানেই পাও। আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছেন নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে দেখেন কি বলছেন, আপনাদের দেশের কোরআনও আছে, এখানে কোরআন আছে কোনো? ও হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও। তারপরে আরো কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেফতার করতে হবে, বন্দী করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেফতার করো। খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না? এই রাস্তা দিয়ে মানে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। কিসের জন্য? ওই মুশরিক ধরার জন্য। তারপরে কি বলছেন আল্লাহ? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়। হ্যাঁ, তো তারপরে কি বলছেন?
তবে যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাতা এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেফতার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা করো না। আর তাহলে কি বলো, এই আয়াতের তাফসীর বুঝবেন না? তাফসীর কি বল? এই আয়াতের তাফসীরটা শুনেন, তাফসীর কেমন? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে হত্যা করো, রেহাই দিও না। দেখছেন তাফসীর? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে রেহাই দিও না, মুক্তি দিও না, তাদেরকে হত্যাই করো। বোঝা গেছে? এটা কি কোরআনের নির্দেশ না? তাহলে কত বড় অপরাধী। তারপরে এগারো নম্বর আয়াত, সূরা তওবার এগারো নম্বর আয়াত শুনেন, কি ভয় লাগে নাকি এই আয়াত শুনলেন? হ্যাঁ, এরকম সন্ত্রাসী আয়াত হওয়ার কারণে মুসলমানরা কি করছে জানেন? এই আয়াতটা কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে, জানেন না? পুলিশের সামনে এই আয়াত তর্জমা করা যায় না। এখন কি করছে মুসলমানরা? এই আয়াত হাদিয়া দিয়ে দিছে কাকে? কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে। এই আয়াত মুসলমান পড়লে, এই আয়াত মুসলমান তর্জমা করলে সন্ত্রাসী আয়াত, সন্ত্রাসী ওয়াজ, সন্ত্রাসী বক্তা হয়ে যায়। অতএব কি করছে মুসলমানরা? মুসলমানরা এই আয়াতটা কাফেরদেরকে হাদিয়া দিয়ে দিছে, আমেরিকাকে হাদিয়া দিয়ে দিছে। এখন আমেরিকা এই আয়াত আমল করে, কাফেররা এই আয়াত আমল করে, মায়ানমার এই আয়াত আমল করছে, হিন্দুরা এই আয়াত আমল করছে। আয়াতটা কেমন করছে তারা? ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো। হ্যাঁ, মজা লাগছে এখন? এখন তো সন্ত্রাসী মনে হয় না নাকি? এখন সন্ত্রাসী মনে হয়?
আচ্ছা, আমরা মনে হয় যে মোটামুটি এই আয়াতের তাফসিরটা এই আলেমের মুখ থেকে শুনলাম, এবং এখন আমরা এই আয়াতটার তাফসির এবং অন্যান্য যে ব্যাপার ব্যাপার আছে সেগুলো আমরা একটু পড়ি। এই আয়াতের সাথে আরেকটা আয়াত সম্পর্কিত, খুবই একদম ক্লোজলি রিলেটেড। সেই আয়াতটা হচ্ছে সূরা আনফালের আহ উনচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটা কি আপনি পড়েছেন ফাহিদ ভাই?
না ভাই।
তো এই আয়াতটা এটার সাথে পড়ি, কারণ এই আয়াতের তাফসিরেও এই জিনিসটাও বলা আছে। আমরা একটু এই আয়াতটা একটু পড়ি। এখানে যেটা বলা হয়েছে দেখেন, সূরা আনফালের, এটা আমি আপনাকে দেখাচ্ছি তাফসিরে মাঝারি থেকে। এখানে যে সূরা আনফালের উনচল্লিশ নম্বর আয়াতে যে জিনিসটা বলা আছে, আপনি যদি একটু পড়ে শোনাইতেন এখানে কি বলা আছে, একটু আমরা পড়ি। পড়েন তো ভাই।
এবং থেকে নাকি? এবং থেকে।
হ্যাঁ, এবং থেকে।
এবং তোমরা তাহাদিগের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা দৃ- আহ, দূরীভূত হয় এবং আল দূরীভূত হয় দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়, এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা।
দূরীভূত, দূরীভূত, দূরীভূত হয়। আচ্ছা, তার মানে হইতেছে যে ফিতনা যতদিন পর্যন্ত দূরীভূত না হবে ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ কিতাল করতে থাকতে হবে।
কি অবস্থা!
এটাই তো এখানে বলা হয়েছে, তাই না? আচ্ছা, আর আমরা আরেকটু তাফসিরটাও একটু ভালো করে পড়বো। এখানে দেখি আমরা কি লেখা আছে। আর পড়েন তো ভাই, তাফসিরটা কি লেখা আছে এখানে?
প্রথম বলা হয়েছে, আহ, এবং তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অর্থ বিশৃঙ্খলা, আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক। বাপরে। আহ, আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এ কথার অর্থ মুশরিকেরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে।
আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো পড়ছেন। আমরা আরো অনেক কিছু পড়তে পারি। এখানে দেখেন অনেক বর্ণনা দেয়া আছে এবং একটা হাদিস দেয়া আছে। এটা একটু পড়েন তো, হযরত ইবনে ওমর কর্তৃক বর্ণিত হয়েছে এখান থেকে।
হযরত ইবনে উমর কর্তৃক বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে অবিশ্বাসীদের বিরুদ্ধে ওই সময় পর্যন্ত সংগ্রাম করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রতিষ্ঠা করে নামাজ এবং প্রদান করে যাকাত। যে এরকম করবে আমার পক্ষ থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত।
আর যে করবে না, যে করবে না তারা তাদের কি হবে ভাই?
আল্লাহই তাহাদের সুরক্ষিত হবে না, আহ বিপদ।
আচ্ছা, তাদের জীবন এবং সম্পদটা অরক্ষিত হয়ে যাবে নাকি,
জি জি।
হুমকির মুখে পড়বে নাকি? মানে আমি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলি, নামাজ প্রতিষ্ঠা এবং যাকাত প্রদান না করি, তাহলে আমার জীবনটা হুমকির মুখে, মানে রিস্কের ভিতরে পড়বে নাকি?
জি জি।
কে কার কাছ থেকে রিস্কের ভিতরে পড়বে?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
আল্লাহর থেকে নাকি মুহাম্মদ থেকে? আল্লাহ মুহাম্মদ এবং তার উম্মতের থেকে।
জি জি। জি
মানে মুহাম্মদ এবং তার উম্মতের আমার মেরে লাবে নাকি?
জি জি।
কেমনে যেখানেই পাওয়া যাবে আমার মেরে লাবে নাকি?
জি ভাই।
ওরে ভাই রে ভাই, কি কন ভাই এইসব, আমি তো ভয় ভয় লাগতেছে ভাই।
<laughs>
এটা ভাই জঙ্গিবাদী কথা, এগুলা তো এখন পৃথিবীর কোথাও গিয়া এই কথা বললে আপনার পুলিশে ধরবো এই কথা।
আচ্ছা ভাই, এই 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 কথাগুলো কেমন না,
আচ্ছা, আমরা আরো দেখি, আরো দেখি আমরা এই একটা আকীদা গ্রন্থ আছে ইসলামের একটা খুবই বিখ্যাত আকীদা গ্রন্থ আছে আল ইতকান ফি তাওহিদ আর রহমান।
কেমন?
এখানে যে জিনিসটা বলা আছে দেখেন, আহ <chuckles> ভাই এগুলা পড়তে গেলে তো মানে ফেসবুকেও আটকায় আজকাল, বুঝছেন? মানে এগুলা ব- বললে এই কথাগুলা আমি খালি ভাই যদি পইড়া শোনাই এই কথাগুলা, শুধু যদি পইড়া শোনাই কোরআন হাদিসের কথা, তাইলেই ফেসবুক মনে করে আমি বোধহয় জঙ্গি জঙ্গিবাদ প্রচার করতেছি নাকি। কি একটা অবস্থা ভাই।
না ভাই, এক- এক- একটা একটা জিনিস শেয়ার করি। আহ, আপনি ওই যে যে সূরা তাওবা নিয়ে একটা ভিডিও বানাইছিলেন না, তো একজন আর কি একজন একজন আলেম তার ইউটিউব চ্যানেলে ওটা যেভাবে প্রেজেন্ট করছে, মানে ওই ভিডিওটা যেই শুনবে না কেন মনে হইব যে না আপনি ভুল, উনি কারেক্ট।
হ্যাঁ।
হ্যাঁ, তো
তাহলে ওই আলেমকে তো আমি আমি নিমন্ত্রণ জানায় রাখছি। আমার এখানে এসে সবার সামনে ভুল প্রমাণ করে দিয়ে গেলে তো ভালো না?
না, ওনা ওনার দাবি ছিল এরকম যে আপনি বলছেন যে মানে সব সবার মানে সব মানুষদের ক্ষেত্রে না, আর উনি বলতেছিল না সেই সময় সেই সেই যারা মু- নবীজির সাথে বেইমানি করছিল তাদের তাদের জন্য এই আয়াতটা আর কি।
<chuckles> না, না, না। এটা হচ্ছে সূরা তওবা হচ্ছে আ নাজিলের ধারাবাহিকতা অনুসারে কোরআনের একশো তেরো নম্বর সূরা। এবং এই সূরার যে আয়াতগুলা, এই আয়াতগুলা কখনো মানসুখ হয় নাই, অন্য কোনো আয়াত দ্বারা রহিত হয় নাই। য- ইসলামের মানে উসুল হচ্ছে যেই আয়াতগুলা শেষে নাজিল হয় সেই আয়াতগুলা ইসলামের বিধান হিসেবে কার্যকর থাকে। আগের আয়াতগুলা যদি কন্ট্রাডিক্টরি, যদি আগের অন্য আয়াত থাকে তাহলে আগের আয়াতটা বাতিল হয়ে যাবে, শেষের আয়াতটা অ্যাপ্লিকেবল হবে, আইন হিসেবে প্রণীত হবে শেষের আয়াতটা। এই হিসাবে এই সূরা তওবা যেহেতু একশো তেরো নম্বর সূরা, নাজিলের ধারাবাহিকতা অনুসারে এই আয়াতটা অ্যাপ্লিকেবল কেয়ামত পর্যন্ত। এই আয়াতগুলা কেয়ামত, সূরা আট এবং সূরা নয়, আনফাল এবং এই যে তওবা, এইটা একদম কেয়ামত পর্যন্ত প্রযোজ্য। কারণ এগুলাকে মানসুখ করে আর কোনো আয়াত নাজিল হয় নাই। এমন কোথাও হয় নাই যে এই আয়াতগুলার কার্যকারিতা এখন শেষ হয়ে গেছে, এইটা সাময়িক আয়াত ছিল। এর বিপরীতে তাহলে আরেকটা আহ, নাসেখ আয়াত দরকার হবে, যে আয়াতটা এই যে সূরা তওবাকে, তওবার কার্যকারিতা রহিত করে দেয়। কিন্তু এরকমের কোন সূরা, এটা তো একশো তেরো নম্বর সূরা, এটার পরে তো আর কোনো সূরা, এটার পর মাত্র একটা সূরা নাজিল হয়েছে। তাইলে এটা তো আহ, মানসুখ করার কোনো স্কোপই আসে না। যে আপনাকে এই কথা বলছে সে বাটপারি করছে, মিথ্যা কথা বলছে। আমার কাছ আমার কাছে আইসা যদি সে এটা প্রমাণ করতে পারে, তাইলে আমি তার সামনে কানে ধরে উঠবস করবো। এটা আমি লাইভ লাইভ মানে ভিডিও অন করে আমি কানে ধরে উঠবস করবো, এটা আমি বলে দিলাম। আমি আরো দেখাচ্ছি, দেখেন এখানে যে জিনিসগুলো বলা আছে একদম ইসলামী আকীদা গ্রন্থে এবং সমস্ত আমার কাছে সমস্ত জিনিস আছে। দেখেন ইবনুল আরাবি বলেছেন, যখন মুসলিম যখন কোনো কাফেরের সাক্ষাৎ পায় সাক্ষাৎ পায় যার সাথে কোনো চুক্তি নেই, তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ। এই কথাটা কি একটু পড়বেন? ইবনুল আরবি কি বলেছেন একটু পড়বেন ভাই?
ফাহিদ ভাই, এই ইবনুল আরবি কি বলেছেন একটু পড়েন তো।
ভাই একটু অনেক ছোট ভাই, সমস্যা হইতেছে পড়তে। নাকি আপনি বলবেন? আচ্ছা,
আচ্ছা, কই গেল কই গেল কই গেল? আচ্ছা, এখান থেকে পড়েন তো, দেখেন তো এখন একটু বড় নাকি।
চেষ্টা করি দেখি। ইবনে আরবি বললেন, ইবনুল আরবি বললে- বলেন, একজন মুসলিম যখন এমন কোনো কাফিরের সাক্ষাৎ পায় যার সাথে কোনো চুক্তি নেই, তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ। কি? আচ্ছা। মোল্লা মোল্লা আলী কারি। না ভাই, ভাই আমি পড়তে পারবো না ভাই, মোবাইলে দেখতেছি তো অনেক ছোট।
আচ্ছা, এটা তো পড়া তো যাওয়ার কথা, আমি তো আহ, পড়তে পারছি।
ভাই আপনিই পড়েন না, আপনি আপনি একটানে পড়ে ফেলেন।
আচ্ছা, আরো বড় করে দিই, আরো বড় করে দিই।
কম্পিউটারে না আপনি?
দাঁড়ান দেখি, এইবার সর্বোচ্চ বড় করছি, এর থেকে আর বড় করা যাবে না। আহ, কারণ এগুলো তো পড়া দরকার, জানা দ- জানা থাকা দরকার সমস্ত মুসলমানের এই জিনিসগুলা ভালোভাবে। দেখেন তো ভাই, এখন একটু বড় হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন এখন যথেষ্ট পড়েছে। এখান থেকে পড়ি না?
হ্যাঁ, পড়েন তাহলে।
ম-
হ্যাঁ, মোল্লা কারি, মোল্লা আলী কারি থেকে পড়েন। মোল্লা আলী কারি কি বলেছেন?
মোল্লা আহ, মো- মোল্লা আ- আ- মোল্লা আলী কারি আল হানাফি ইম- ইমাম আল খাওয়াবি থেকে বর্ণনা করেন, খাত্তাবি থেকে বর্ণনা করেন, কাফিরদের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা বৈধ।
খাত্তাবি।
অর্থাৎ চুক্তি বা অন্য কোনো কারণে একজন কাফিরের রক্ত নিষিদ্ধ হয়, চুক্তি না থাকলে তা বৈধ। অপরদিকে মুসলিমের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা নিষিদ্ধ।
আচ্ছা, এটা পড়তে হবে, এটার দরকার নেই, আর আর দরকার নেই, এইটা অন্য বিষয়ে বলা আছে।
কোনো।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো পড়ি, এখানে দেখি আর কি কি বলা আছে। আহ এইগুলো আপনি, আমি স্ক্রল করে যাচ্ছি, আপনি একটু আস্তে আস্তে পড়ে নিয়েন পরে, কারণ অনেক বর্ণনা আছে এখানে।
হ্যাঁ ওকে, সমস্যা নাই।
এখানে আমি স্ক্রল করে করে যাচ্ছি, দেখেন আপনি এগুলো পড়বেন, আস্তে আস্তে পড়বেন এবং জ্ঞান অর্জন করবেন।
আচ্ছা ভাই, আরেকটা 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 স্পেসিফিক বিষয় জানা দরকার ছিল একটু, এখানে বলবেন নাকি না আবার জানি না।
হ্যাঁ বলেন।
ইসলামে ইসলামে যে ওই যে আপনার পর্দার কনসেপ্ট বুঝছেন, নিউডিটির যেই ডিসকারেজ করা হয়, এটা কি মানে কোনো যৌক্তিক কিছু না নাকি আপনাদের মতে?
ইসলামের নিউডিটি ডিসকারেজ করা হয় না ভাই। ইসলামের দাসীদেরকে বাজারে উঠাইয়া টিপা টুপা আম, সাহাবীরা দাসী কিনতো। আহ, ইসলামে আবার নিউডিটি আবার মানে ডিসকারেজ করা হয়, মানে এটা হইতেছে দাসীদের ক্ষেত্রে। আহ আওরা হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত। জানেন আপনি যে ইসলামে দাসীদের আওরা কতটুকু?
না ভাই।
আচ্ছা, আমরা আমরা একটু দেখি।
ভাই দাসী।
প্রথমে আমরা প্রথমে আমরা একজন প্রখ্যাত সাহাবীর আ বা মানে ইয়াটা দেখি। আ প্রখ্যাত সাহাবী হচ্ছে গিয়ে মুয়াবিয়া। মুয়াবিয়ার একটা ইয়া দেখি আমরা, দাঁড়ান একটু। মুয়াবিয়ার ঘটনাটা আমরা একটু পড়ি। আ মুয়াবিয়া যে মানে মুহাম্মদের প্রখ্যাত একজন সাহাবী ছিল, এই বিষয়টা তো জানেন আপনি। খলিফাও ছিল।
না ভাই, এত এত জ্ঞান নাই ভাই। এত।
খলিফা ছিল। আ মানে মুয়াবিয়া তো খলিফা ছিল। এটা তো জানেন না আ যে খলিফা মুয়াবিয়ার সাথে যুদ্ধ হয়ে- মানে মুয়াবিয়া এবং এই মুয়াবিয়া, ইয়াজিদ এগুলা এদের নাম শুনছেন না?
আ, হ্যাঁ হ্যাঁ, ও, শুনছিলাম।
আচ্ছা ঠিক আছে আপনি এ আচ্ছা মুয়া মুয়াবিয়া যখন খলিফা ছিল তখন একটা ঘটনা আমরা পড়ি, দেখি এখানে কি লেখা আছে।
শোনা শোনা তো লাগতেছে। মসজিদে শুনছিলাম হয়তোবা।
এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লেখা আছে, ইসলামের সব সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাস গ্রন্থ এই আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের, এখানে যেটা লেখা আছে আপনি একটু পড়েন তবে এখানে কি লেখা আছে। আমি পড়লে ভাই ঘৃণা লাগে আমার, পড়েন আপনি।
<chuckles> আচ্ছা, কো- কোনখান থেকে বলবো ভাই?
ওই যে লালগুলা পড়েন।
আচ্ছা, একবার মুয়াবিয়া এক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একটি সুন্দরী ও ফর্সা বাদী খরিদ করলেন। এরপর আমি তাকে এরপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম। ইস ভাই, ইস, এটি কি? আচ্ছা, এ সময় তার হাতে একটি দণ্ড ছিল।
পড়েন পড়েন।
তিনি তা দ্বারা তার বিশেষ আচ্ছা প্রতি নির্দেশ করে বললেন, এই সংলগ্ন অঙ্গ যদি আমার হতো।
সম্ভোগ, এই সম্ভোগ।
জি জি, এই সম্ভব অঙ্গ যদি আমার হতো।
তো তো ভালোই তো, এখানে তো ভালোই মানে পর্দা পুশিদা চলতেছে নাকি?
রাবি।
হ্যাঁ ভাই,
না ভাই, বুঝছি।
পর্দা পুশিদা তো এখানে ভালোই চলতেছে দেখা যায়।
বুঝছি।
আচ্ছা আমরা আহ, মানে দাসী কিন্তু কেমনে সেই জিনিসটা একটু দেখি, যে যে মো- মোহাম্মদের অনুসারীরা দাসী বান্দি কেমনে কিন্তু, সেটা তো একটু দেখা দরকার। আহ ইসলামের বিধান অনুসারে যে দাসী বান্দি বাজার থেকে যখন দাসী বান্দি কিনতো তখন যে কি করতো না না করতো। আচ্ছা আমরা একটু দেখি। আহ দাসী খরিদ করার সময় এই যে এটা হচ্ছে আশরাফুল হিদায়া গ্রন্থ, এটা হচ্ছে মাদ্রাসাতে পাঠ্যপুস্তক। এটা হচ্ছে ইসলামের একটা ফিকি ফিকাহ গ্রন্থ, মানে এটার ভিতরে আইন কানুন লেখা থাকে। এখানে দেখেন কি লেখা আছে, অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি কোনো দাসীকে কুমারী হিসেবে ক্রয় করে, অতঃপর দেখে যে উক্ত দাসীর কুমারিত্ব নষ্ট হয়ে গেছে, কিন্তু বিক্রেতা কুমারিত্ব নষ্ট হওয়ার বিষয়টি অস্বীকার করে, তাহলে এরূপ অবস্থায় বিষয়টি যাচাই করার জন্য এক পর্যায়ে দাসীর লজ্জাস্থান পরীক্ষার জন্য উদ্দেশ্যে দেখা বৈধ। মানে আপনি কিনতে গেছেন, আপনার কাছে মনে হইতেছে যে এই দাসীটার কুমারিত্ব নষ্ট হয়ে গেছে, কিন্তু ওইটার দাসীর মালিকে কইতেছে না না এটা কুমারী কুমারী। তখন আপনি তো কেনার সময় যখন গরুর হাটে যেরকম আপনি হাতড়ায় হতড়ায় দেখেন না ভাই, গরু হাতড়ায় হতড়ায় দেখেন তো ভাই, আহ, গ- মানে কোরবানির সময় গরু কিনতে গেলে ছাগল টাগল হাতড়ায় হতড়ায় দেখেন না?
তো এইখানে বলা হচ্ছে যে ওই জায়গাটা পরীক্ষা করে দেখা বৈধ। ভাই আহ, ফাহিদ ভাই, আপনি কি বুঝতে পারতেছেন এটা কি?
জি ভাই, বুঝছি।
মানে হাতড়ায় হাতড়ায় আপনি দেখবেন যে এটা ঠিকঠাক আছে নাকি। আচ্ছা, আরো দেখি নিচে আ- আরো অনেকগুলো আছে, আহ, দাঁড়ান, আরো আরো দেখাচ্ছি। আহ দাস দাসী হইতেছে গবাদি পশুর মতো। আহ, দাসী, আহ, দাসীর সতর হচ্ছে আহ আচ্ছা, বাজারে যে বিক্রি বাট্টা হইতো সেটা একটু দেখে নিই। আহ, এটা হচ্ছে আশরাফুল হিদায়া নবম খণ্ড, এখানে যদি লেখা আছে যে আহ, কেউ যদি দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে সেসব স্থান স্পর্শ করাতে কোনো সমস্যা নেই, যদিও তাতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকে। আহ এই যে দেখেন, যখন কোনো দাসী সাবালক অথবা আহ, তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে। আহ দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত। যখন আহ কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব যাকে সঙ্গম করে, তাহলে তার সাবালিকার মতো ইয়া করা যাবে। দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আহ, অর্থাৎ ইমাম মোহাম্মদ আবু ইউসুফ ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি কোনো দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতেও কোনো সমস্যা নেই। মানে আপনি মনে করেন একজন মুসলিম গেছেন দাস বাজারে দাস কিন দাসী কিনতে, সেখানে দাসীর পায়ের নলি, বুক ও হাত, একটু খেয়াল করে শুনেন, পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করা এবং অনাবৃত অবস্থায় দেখে শুনে কেনাতে কোনো সমস্যা নাই। এইটা ইসলামী আইন শাস্ত্রে লেখা আছে। ভাই একটু বলেন তো, এই যে পায়ের নলি, বুক এবং হাত স্পর্শ, হাত, এই তিনটা জায়গা দইরা টইরা আপনি যদি দাসী কিনেন, এনে পর্দা পশিদার কি আছে ভাই? আমি তো বুঝতেছি না।
জি জি জি, বুঝছি বুঝছি ভাই।
তো ভাই, এ তো ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। একটা মেয়েরে দাসী বাজারে উঠাইছে, বাজারে উঠে এরা বিক্রি টিক্রি করতেছে, বা- মানে খরিদ্দার আইসা টিপা টুপা দেখতেছে, এ কি ভাই, এ কি, এ কোন দুনিয়া? আমার তো মাথা ঘুরায় ভাই এগুলা পড়লে আমার তো।
ভাই আচ্ছা, এগুলো তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরের ঘটনা নাকি?
এগুলা মুহাম্মদদের সময় থেকে চলে আসতেছে, খিলাফত আমলে চলে আসতেছে, এবং পরবর্তীতে এইগুলাকে তারা এই যে ইমাম আবু হানিফার মতো যারা প্রখ্যাত আহ তাবেইন, তারা এগুলাকে আইন হিসেবে লিপিবদ্ধ করছে, কারণ মুহাম্মদের আমল থেকে সেগুলো চলে আসতেছে।
ও না, মানে এখানে এখানে মসজিদে আর কি যেগুলো বলা হয় যে এগুলো নাকি আগে আয়ামে জাহেলিয়ার যুগের, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বন্ধ করে দিচ্ছিল আর কি। আচ্ছা, এই জন্যই আর কি ভাই, আমি তাহলে যাই।
আরে, ব- বন্ধ করে দিলে ইমাম আবু হানিফা এই কথা কইব কেন? ইমাম আনু- আবু হানিফা কইব যে এটা নবীর আমলে বন্ধ হয়ে গেছে, এখন আর এগুলো চলে না, এটা কইব। ইমাম আবু হানিফা তো মুহাম্মদের অনেক নব্বই বছর পরে, আহ, মানে নব্বই হিজরিতে তো সম্ভবত জন্ম ও, ইমাম আবু হানিফার। তাহলে মু- আবু ইমাম আবু হানিফা কইব যে এগুলা সব নবীর আ- আগে আর আমলে ছিল, এখন আর মুসলমানদের জন্য এগুলা জায়েজ নাই, এটা কইব। এই কথা কেন কইতাছে যে নলি টলি বুক টুক মানে ইয়া করে দেখা, টিপা টুপা দেখা এগুলা বৈধ, এগুলা কেন কইব ভাই?
হুম, জি, বুঝছি।
অদ্ভুত সব, মানে ভাই এই হুজুররা অদ্ভুত সব কথা বলে ভাই, আমি তো এগুলোর মানে বুঝি না। ঠিক আছে ফাহিদ ভাই, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
না ভাই, একটা একটা পার্সোনাল কোশ্চেন ভাই, আপনি কি বাংলাদেশে আসবেন কখনো নাকি না?
তা তো বলতে পারি না ভাই, সেটা তো বাংলাদেশে আসলে তো এয়ারপোর্টে সব মুমিনরা একত্রিত হবে। হুম।
না ভাই, যারা অ্যাসাইলাম নেয় ভাই তাদের তো এখানে আর আসা যাইবো না।
আমাকে, আমি তো বটনা। আহ, আসা যায়, এস এল এম নিলেও আসা যায়। আহ, না, নাগরিকত্ব পায়ে গেলে যে কোনো দেশে যেতে পারে তারা।
ওই বেআইনি ভাবে আসা যায়। আচ্ছা ভাই, আমি যাই ভাই তাহলে।
হুম।
ও, আচ্ছা,
ঠিক আছে, তাহলে ফাহিদ ভাই আহ, আপনাকে তাহলে বিদায় জানাই।
ওকে, thank you ভাই।
ঠিক আছে।